নমস্কার, আমি Shri Rajib Shastri, Rajib Roy astrologer YouTube channel আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি এখন কিন্তু আমি মাসিক রাশিফল দেখছি। কোন মাসিক রাশিফল? বাংলা মাস অনুযায়ী যে জাতক জাতিকারা যে মাসে জন্মেছেন তার প্রেক্ষিতে আমি চেষ্টা করছি তারা কীরকম ধরনের হয়, কীরকম জীবন কাটায়, কাজ, ব্যবসা, পড়াশোনা, শিক্ষা দীক্ষা তো বললামই, বিবাহ, পরমায়ু, এই ধরনের ইত্যাদি ইত্যাদি নানা রকম সমস্যা কীরকম আসে বা সাফল্য কীরকম আসে তার একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করব। আজকে আমি এসেছি মাঘ মাসে যাদের জন্ম তারা কেমনভাবে সারাটা জীবন কাটায় মোটামুটি। এই মাসে যারা, এটা মাসটা হচ্ছে আপনার দশম মাস, তার মানে এটা বোঝা যাচ্ছে যে ওই জাতকের কিন্তু মোটামুটি মকর যে রাশি সেখানে কিন্তু রবি অবস্থান করছে। এই রাশির জাতক জাতিকারা কিন্তু মোটামুটি একটু গম্ভীর প্রকৃতির হয়, তারা কিন্তু একনিষ্ঠ এবং তারা কিন্তু খুব কথা কম বলে। কিন্তু যদি কোনো বন্ধুস্থানীয় কাউকে পেয়ে যায় বা বন্ধু বানিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু তার সঙ্গে তার কথা শেষ হতে চায় না, কথা কিন্তু সে বলতেই চায়। কোনো কাজের যদি দায়িত্ব নেয় সেক্ষেত্রে কিন্তু সে কাজটা সঠিকভাবে শেষ না হওয়া পর্যন্ত কিন্তু সে থামতে চায় না, কাজটার প্রতি তার একটা নিষ্ঠা কিন্তু ব্যাপারটা থাকেই। কিন্তু কখনো কখনো কিন্তু যে বললাম যে খুব প্রচণ্ড গম্ভীর হয়ে যায়, যত বয়স বাড়ে এদের কিন্তু বুদ্ধির তীক্ষ্ণতা বেড়ে যায় এবং তার জন্য কিন্তু আস্তে আস্তে তার জীবনে কিন্তু সাফল্য আসে। এদের মনে আধ্যাত্মিক কিন্তু যে চিন্তাভাবনা সেটা কিন্তু খুব সুন্দর, কাজের সাফল্য এবং ব্যর্থতা সেটা কিন্তু সে যথেষ্ট ভালোভাবে মেনে নিতে পারে। এরা জানে যে এরা কতটা করতে পারে বা কতটা করতে পারে না, সেই বুঝে কিন্তু এরা দায়িত্ব নেয়। এরা কিন্তু এমনিতে বেসিক্যালি কিন্তু সহজ সরল, কিন্তু সততা, বাকচাতুর্য, কথা বলার ভঙ্গিমা তার দ্বারা কিন্তু তারা যাদের যে প্রয়োজন সেটা কিন্তু বেসিক জিনিসটা তারা কিন্তু সেটা মিটিয়ে নেয়। এদের কাজের মধ্যে কিন্তু এদের চিন্তা ভাবনার ছাপ থাকে। এরা ক্ষমতালোভী এবং উচ্চ পদে থাকা কিন্তু চেষ্টা করে, যদি প্রচণ্ড ভালোবাসে সবাইকে, কিন্তু যদি একবার কারোর প্রতি বিরূপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার সীমানায় তারা পছন্দ থাকা পছন্দ করেন না। এরা কিন্তু কখনো কারো ক্ষতি কামনা করেন না, কিন্তু নিজের স্বার্থটা কিন্তু ষোলো আনা বোঝেন। সেই কারণে কিন্তু কখনো কখনো মনে হয় এদেরকে আত্মকেন্দ্রিক। এদের চিন্তা ভাবনার মধ্যে কিন্তু একটা বিষণ্ণতার ছোঁয়া থাকে। এরা কিন্তু ঝুট ঝামেলা পছন্দ করেন না এবং যেখানে ঝুট ঝামেলা অশান্তি দেখেন সেখান থেকে কিন্তু তারা সরেও আসেন। এদের কিন্তু রাগের বহিঃপ্রকাশটা কম, কিন্তু যদি কখনো রেগে যায় বহিঃপ্রকাশ না থাকলেও সেটা কিন্তু তার চোখের মুখের মধ্যে কিন্তু একটা ফুটে ওঠে। এরা তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, আধ্যাত্মিক জ্ঞান কিন্তু এদের যথেষ্ট আছে। এরা কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটু হইহুল্লোড় করে, কিন্তু হইহুল্লোড় করলেও এরা কিন্তু একাকী থাকতে ভালোবাসে এবং একাকিত্বের জন্য কিন্তু তাদের মনে কোনো কষ্ট হয় না। এরা কিন্তু সারা জীবন তাদের যে প্রিয়জন তাদের জন্য কিন্তু যতটা পারেন উপকার করে যান, কিন্তু তার প্রয়োজনের সময় কিন্তু তারা কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজনের কাছ থেকে কিন্তু কোনো রকম সাহায্য পান না।
গান, বাজনা, সাহিত্য, সঙ্গীত এগুলো কিন্তু তাদের কাছে খুব প্রিয়। তাদের কথার ভ্যালু কিন্তু প্রচণ্ড। যাকে যে কথা দেবেন সেই কাজটা কিন্তু তারা রাখার চেষ্টা করেন, নচেত কথা দেন না। এত গুণের মধ্যেও কিন্তু তারা কিন্তু বেশ সন্দেহপ্রবণ। এরা যার ভালো করবেন তার জন্য নিঃশর্তভাবে করবেন এবং যাকে পছন্দ করবেন না তার থেকে কিন্তু দূরে সরে থাকবেন। প্রথম জীবনে কিন্তু এদের জীবনে প্রচণ্ড বাধা থাকে এবং তারা সাকসেস হতে পারেন না। সেই সময় কিন্তু এদের প্রচণ্ড স্ট্রাগল করতে হয় এবং মাঝে মধ্যে কিন্তু কর্ম পরিবর্তন হয়। কিন্তু কর্ম পরিবর্তন হলেও যেহেতু এরা একরোখা প্রকৃতির এবং পরিশ্রমী, সেই জন্য কিন্তু এরা নতুন প্রচেষ্টা করেন এবং তাতে সাফল্য লাভও করেন। মূলত এরা দেখা যায় যে চাকরির থেকে এদের ব্যবসায় সাফল্য বেশি, সেই জন্য চাকরির জায়গায় কিন্তু এরা অন্যের কমান্ড মানে আদেশ মানতে একটু সমস্যা হয় এবং তার জন্য কিন্তু তাদের সেই জব জব বা চাকরি বা সার্ভিস সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। মনে মনে নিজেদের কিন্তু ভাগ্য যে উন্নতি হবে সেই চিন্তা ভাবনা করে যান এবং সেই প্ল্যানিং অনুযায়ী কিন্তু খুব গোপনে তারা কিন্তু শ্রম দিয়ে যান এবং তার জন্য কিন্তু এরা জীবনের শেষ দিয়ে কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারেন এবং বৈভব ঐশ্বর্য কিন্তু তাদের কাছে চলে আসে। ইঞ্জিনিয়ার, ফিল্ড ওয়ার্কার, এজেন্সির ব্যবসা এই ধরনের যদি কাজের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু তাদের সাফল্য কিন্তু আকাশচুম্বী। এদের কাজের জন্য কিন্তু বিদেশে যেতে হয়, মানে বড় বড় ফার্মে কিন্তু এদের একটা চাকরির যোগাযোগ থাকেই। কিন্তু যেহেতু এরা আবেগপূর্ণ, আবেগও যথেষ্ট আছে, সেই কারণে কিন্তু মাঝে মাঝে তাদের ভুলও হয় এবং তার জন্য কিন্তু নিজের সমস্যা পড়ে। অনেক সময় দেখা যায় এরা কিন্তু চাকরি আর ব্যবসা পাশাপাশি করছেন। সিনেমা, সাহিত্য, সঙ্গীত এই ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত থাকেন তাদের কিন্তু যখন যথেষ্ট সাফল্য জীবনে আসে এবং তার দ্বারা কিন্তু ভালো অর্থোপার্জন তারা করতে পারেন। দেশি দ্রব্যের আমদানি রপ্তানি, কেনা বেচা, এজেন্সি ব্যবসা আমি আগেই বলেছি, এই ধরনের কাজের সঙ্গে কিন্তু যারা যুক্ত তারা উন্নতি করতে পারেন। এছাড়াও লোহা, চামড়া, রং এই ধরনের সঙ্গে যারা যুক্ত বিজনেস বা চাকরির সঙ্গে তাদের কিন্তু যথেষ্ট জীবনে উন্নতি হয়। এরা কিন্তু জীবনের প্রচণ্ড উপার্জন করতে পারেন, আয় ভাব থাকে, কিন্তু জীবনের প্রথম দিকে কিছু সমস্যা থাকে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এরা হতাশাগ্রস্ত হন। এই কারণে এদের মধ্যে কিন্তু আর্থিক যে তৃপ্তি, পরিতৃপ্তি সেটা কিন্তু অভাব থাকে। আরও চাই, আর একটু পেলে আরও ভালো থাকবো, এরা মানসিকতা কিন্তু সারা জীবন কম বেশি তাদের কাজ করে। এরা কিন্তু যা জীবনে উন্নতি করা কিন্তু করেন একটু বেশি বয়সে, মোটামুটি তেইশ থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এদের প্রচন্ড স্ট্রাগল থাকে, লড়াই থাকে এবং তারপর থেকে কিন্তু উনপঞ্চাশ বছর বয়স পর্যন্ত কিন্তু তাদের জীবনে কিন্তু যা উন্নতি হওয়ার হয়, প্রচুর টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জমি, গাড়ি, বাড়ি এটা কিন্তু হয়। এরা কিন্তু যথেষ্ট প্রেমিক প্রকৃতির হলেও কিন্তু এদের প্রেম কিন্তু বেশি দিন টিকতে পারে না। কিন্তু তাহলেও এদের জীবনে কিন্তু মহিলা বা নারীর কিন্তু একটা ভূমিকা থেকেই যায় এবং যার দ্বারা কিন্তু তার জীবনে একটা সাকসেস বা সফলতা আসে। মায়ের সঙ্গে এদের সম্পর্ক মোটামুটি শুভাশুভ, তবে মায়ের তুলনায় কিন্তু বাবার সঙ্গে এদের সম্পর্কটা ভালো থাকে, মানে পিতৃস্থান যথেষ্ট ভালো। আর ভাইরা কিন্তু ভাইদের সঙ্গে মোটামুটি এক প্রকার, কিন্তু এদের ভাইরা কিন্তু দেখা যায় যে সমাজের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বেশ একটা বিখ্যাত হয়ে থাকেন বা সমাজে একটু উঁচু স্তরে তারা বিরাজ করেন এবং এদের ভাইয়েরা কিন্তু যথেষ্ট ঘুরতে ভালোবাসেন। এরা কিন্তু মেয়েদের মনকে অতটা বুঝতে পারেন না, সেই জন্য প্রেমে অতটা সাকসেস হন না। কিন্তু সারা জীবন কিন্তু মানে যদি বিবাহিত জীবনে কিন্তু এদের খুব একটা ভালো যায় না, কেননা তারা তার স্ত্রীর তারা মনটা বুঝতেই পারেন না, এই জন্য দাম্পত্যের জায়গাটা কিন্তু একটু ফাঁকা বা গ্যাপ থেকে যায়। এরা কিন্তু খুব ছোট বয়স থেকেই কিন্তু একটা আর্নিং করব, আয় করব সেরকম একটা কিন্তু বিষয় থেকেই যায়। এই জাতক জাতিকাদের কিন্তু একটু রোগের প্রবণতা বেশি, বাত, সুগার, প্রেশার, লিভারের কিছু সমস্যা, হাতের তালুতে কিছু সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু কম বেশি এদের থাকেই। অ্যালার্জির সমস্যাও কিন্তু এদের থাকে। এছাড়া রক্তপাতের কিন্তু একটা যোগাযোগ থাকায় এদের সারা জীবন কিন্তু একটু সতর্কভাবে চলাফেরা করা দরকার। তাহলে বন্ধুরা, এই ছিল মাঘ মাসে যাদের জন্ম, তারা কেমনভাবে জীবনটা কাটায় আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। নমস্কার, ভালো থাকবেন।